আসসালামু আলাইকুম। সকালবেলা এখন ডিউটি দিকে যাইতেছি, দেরি হয়ে গেছে আজকে, ঘুম থেকে উঠতে উঠতে দেরি হয়েছে। সকালে একবার উঠলাম, পানি যতই খাই ততই ভালো লাগে, গলা শুকাই গেলে কিন্তু সমস্যা হলে বারবার উঠে প্রস্রাব করতে হয়। গরমকাল আসলেই একটা বড় সমস্যা, যদিও রুমে এসি চলে। বিশ বছর তো আমার শেষ। সকালবেলা যখন ঘুম থেকে উঠি তখন উঠতে আর মন চায় না, ঘুম ঠিক মতো হয় না। এটার নামই হলো প্রবাসের জীবন, কষ্টের জীবন। যা কিছু রোজগার করছে সবগুলো তার আমি একা খাই নাই, যা কিছু রোজগার করছি দেশে দিছি, সবাইকে কম বেশ খুশি করছি, কিন্তু কাউকে মনের মতন খুশি কেউ হয় নাই। আমার মনে হয় যে আমি সবগুলো যদি একজনকেও দিতাম তারপরেও তো সে খুশি হইতো না। এটা আমাদের প্রবাসীর। এক ভাই বলছে সে নয় বছরে পঁয়তাল্লিশ লক্ষ টাকা বাড়িতে পাঠাইছে, এখন দেশে যাইতে চাইছে, এখন তার মা মানা করতেছে কোনো টাকা নাই। এটার নামই হলো প্রবাসের জীবন। আল্লাহ সবাইকে রক্ষা করুক।